বাচ্চাদের দাঁতে ব্যথা হলে কি করণীয়? Hello friends, dental helthcear পক্ষ থেকে সবাই স্বাগতম। যে যেখানে আছেন অবশ্যই সুস্থ আছেন, অবশ্যই সুস্থ কামনা করি। তো আজকে একটি বিষয় তথ্য নিয়ে আসছি। অনেক পেশেন্ট আমাকে অনেক কমেন্ট করে জানিয়েছেন যে ডাক্তার সাহেব, বাচ্চা যখন ব্যথা হবে তখন কি করবো বা কি ওষুধ খাওয়াবো। আজকে একটি ওষুধের সাথে পরিচিত হব। যাদের অনেকে ছেলে মেয়ে আছে, অবশ্যই দাঁতের সমস্যা হতে পারে রাত্রেবেলা বা আপনার বা ডাক্তারের কাছে যেতে পারতেছেন এরকম সময় ব্যথা হতে পারে, তখন কি করবেন বা কি ওষুধ খাওয়াবেন সেই বিষয়ে একটু আলোচনা করবো। দাঁতের ব্যথা অবশ্যই বাচ্চার বেশি হয়, কারণ বাচ্চার খাবার অনিয়ম করে, যেমন চকলেট খায় বা অনেক ধরনের খাবার খেয়ে থাকে যেগুলো আপনার দাঁতের জন্য অবশ্যই ক্ষতিকর। বাচ্চার বারণ করলেও সেটা আপনার অবশ্যই সেটা মানায় না, কিন্তু বাচ্চার খাবারটা খেতে হয়। তার জন্য অবশ্যই দাঁতের ইনফেকশন হতে পারে বা দাঁতের ক্ষয় হতে পারে বা দাঁতের অনেক ধরনের মাড়ি ফুলে যেতে পারে, দাঁতের অনেক ইনফেকশন হতে পারে বাচ্চাদের। সেই বাচ্চাদের ব্যথা কমানোর জন্য একটা ওষুধ পরিচয় করে দেবো, সেটা অবশ্যই একটি গুরুত্বপূর্ণ মেডিসিন। সেটা আপনার নিকটস্থ ফার্মেসিতে পেয়ে যাবেন সমস্যা হলে। দেখেন, সেটা হলো প্রোফেন ডাইপ্রোফেন গ্রুপ। এই প্রোফেন সিরাপটা বাচ্চাদের যখন আপনার ব্যথা হবে দাঁতে, তখন তাৎক্ষণিকভাবে ব্যথাটা কমে যাবে। তবে ব্যথাটা সেরে গেলে আপনি ঘরে বসে থাকবেন না, অবশ্যই ব্যথা কমার পরও আপনি অবশ্যই একটা ডেন্টিস্ট দেখাবেন, যাতে আপনার কোথায় ইনফেকশন হয়েছে কিনা বা দাঁতের মাড়ি ফুলে গেছে কিনা সেই বিষয় নিয়ে আলোচনা করার জন্য অবশ্যই আপনার ডেন্টিস্ট দেখে সেটা সমাধান নিয়ে নেবেন। অবশ্যই যখন ব্যথা হবে তখন আপনার এই সিরাপটা খাওয়াবেন, অবশ্যই আপনার অনেক একটা উপকার হবে। সেটা অবশ্যই একটা গুরুত্বপূর্ণ বিষয়। ব্যথা হলে আপনার বয়সটা জেনে অবশ্যই বয়স অনুযায়ী ওষুধটা বাচ্চাকে খাওয়া দেবেন, অবশ্যই ব্যথাটা তাৎক্ষণিকভাবে কমে যাবে। তবে অল্প সমস্যা হলে, যদি বেশি সমস্যা হয় অবশ্যই বড় ডাক্তার দেখাতে হবে। তবে একটা কথা হলো, আপনার ব্যথা কমে যাবে। আপনার দাঁতে বাচ্চার যে কোনো সমস্যা, যে কোনো ধরনের ব্যথা হোক না কেন, দাঁতের সমস্যা হলে দাঁতের ব্যথাটা সেটা কমে যাবে। অবশ্যই একটি গুরুত্বপূর্ণ বিষয়। তবে আমি আজকে যে বিষয়টি আলোচনা করলাম বাচ্চাদের ক্ষেত্রে, অবশ্যই সবাই সচেতন থাকবেন। বাচ্চার ব্যথা হলে বেশি তীব্র ব্যথা হলে অবশ্যই ওষুধটা খাওয়াবেন, ব্যথাটা কমে যাবে। তবে আজকে আর বেশি সময় না ফ্রেন্ডস, যে যেখান থেকে দেখছেন অবশ্যই সবাই ভালো ভালো থাকবেন, সেই সুস্থ কামনা করি। এই নিয়ে বিদায় নেন ফ্রেন্ডস।